আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্রীয় মালিকানা মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান। এটি শিমুলতলী জয়দেবপুরে অবস্থিত। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপসহকারী প্রকৌশলী একজন নেবে, চার্জম্যান একজন, উচ্চ দক্ষ দক্ষ কারিগর দুইজন, দক্ষ কারিগর দশ জন, দক্ষ কারিগর টু একজন, দক্ষ কারিগর থ্রি একজন। এটি আবেদন করতে হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। যে সরকারি যে আবেদন ফর্ম আছে, আবেদন ফর্মে আবেদন করে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করে দিতে হবে। দুশো টাকা মূল্যে অফারযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।